আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে এক পেয়ার বক্স নিয়ে আসছি। তো বক্সে কী কী লাগানো আছে সব কিছুই বলে দিব। আগে আপনাদের বডি কন্ডিশন দেখাই দেখেন। আর এই মাল খুলছি আপনাদের দেখানোর জন্য, হয় যে জ্যাকেট। আর নেট খুলিনি ভাই, নেট খুলিনি কারণ নেট নোট মানে সব কি ইয়া বেশি, নাট টুট লাগানো আছে, নাট লাগানো আছে ভাই বেশি, এই জন্য খুলিনি। আপনাদের দেখেন, আমি আর যেটা বলবো ভাই ওটাই লাগান থাকবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে ভাই? আপনাদের সেটা আমি আগেই বলে দিচ্ছি ভাই। আর যারা তারপরেও যারা মাল নেবেন ইমোতে দরকার হলে আসবেন, আসলে আমি নেট খুলে আপনাদের দেখাই দিব। কেবলই মাল পাইছি, একটু আগেই মাল পালাম, তো আপনাদের ভিডিও দিচ্ছি। তারপরেও যারা স্পিকার বা হচ্ছে যেটাই হোক দেখবেন, তারা ইমোতে আসা আমাকে বলবেন, আমি খুলে আপনাদের দেখাই দিব ভাই, কোনো সমস্যা নাই। তো দেখেন বডি কন্ডিশন, একটা কোনো ফাটা ফুটা দাগ স্পট যদি পান তো মাল কোনো লোয়ার দরকার নেই ভাই। আর আমি সবসময় ফ্রেশ কোয়ালিটি মাল কেনার চেষ্টা করি, সেটা আপনারা জানেন। তো দেখেন মাল চলার 2 মাস বা 2.5 মাস এইরকম মালের বয়স হয়েছে, ঠিক আছে ভাই, সেটা আপনাদের বলাই দিচ্ছি। এখন পর্যন্ত সিল সাক্কার, এমনকি নাট পর্যন্ত খোলা পড়েনি, এমনকি একটারও কোনো নাট খোলা পড়েনি এখন পর্যন্ত। তো দেখাই দেই কী কী লাগান আছে। 50 ইঞ্চি বডি, 1 ইঞ্চি ফ্লাই, 1 ইঞ্চি ফ্লাইয়ের গর্জন ফ্লাইয়ের বডি দেখতেই পাচ্ছেন, একদম ঢালাই করা, ওয়াটারপ্রুফ ঢালাই দেখতেই পাচ্ছেন। আর 22 হাই লাগানো আছে, 22 XT high লাগানো আছে, 3 inch voice coil, 16 inch speaker, JBL এর চায়না, অরিজিনাল চায়না স্পিকার লাগানো আছে। আর ভিতরে ভালো মানে ক্রসওভার করা আছে। তো বলাই দিলাম, এই এক পেয়ার সেট যারা নেবেন যোগাযোগ করবেন মিথিলা সাউন্ড সিস্টেম, আমার জেলা বগুড়া, আদমদিঘী থানা, বড় আখিরা আমার দোকান। তো এটার জ্যাকেট খুলিনি ভাই, জ্যাকেটও একদম ফ্রেশ কোয়ালিটি। আপনারা বলতে পারেন ভাই জ্যাকেট কি কন্ডিশনে আছে, তো আপনাদের বলাই দিলাম জ্যাকেট একদম ফ্রেশ কোয়ালিটি। আর একটা জ্যাকেট এখানে খোলা রাখছি। তো আজকে এক পেয়ার মাল পাইছি, এই জন্য এক পেয়ারের ভিডিও দিচ্ছি ভাই। আর আপনাদের অনেক সাপোর্ট পাইছি, এই জন্য মনে হয় আমার মাল কেনার সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যায়। অনেকে আছে ভাই দোকানে 1 মাস, 2 মাস, 3 মাস, এমনকি 6 মাস পর্যন্ত এক পেয়ার বক্স ফেলা রাখে দোকানে। আর আমার ইনশাল্লাহ আপনাদের দোয়ায়ে আমি আজকে যদি ভিডিও দিই, কালকে বা পরশুই মাল বিক্রি হয়ে যায়। তো আপনাদের সব কিছু আমি দেখাই দিলাম। আমার জেলা বগুড়া, আদমদিঘী থানা, বড় আখিরা আমার দোকান। আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। আর এই মালের ভিডিও বেশি বড় করবো না, এই মালের দাম বলে দেই। এই মালের দাম মাত্র 27,000 টাকা। 27,000 টাকা হলে নিতে পারবেন। এই মাল নতুন বানাতে গেলে 35,000 টাকা বা 36-37 হাজার টাকা দাম পড়ে যাবে। যেগুলো স্পিকার লাগানো আছে, এক একটা স্পিকারের দাম আগে ছিল, নতুন আমরা হচ্ছে দেখছি, আগে ছিল 3700-3800 টাকা জেবিএলের স্পিকার, এখন সেই স্পিকার 4000, 4200, 4300 টাকা হয়ে গেছে, আপ ডাউন। এখন বর্তমানে সব কিছুর জিনিসের দামই বেশি ভাই। এই যে একটা বডি আগে ছিল 11,000 টাকা সাপোজ, আর এখন সেই বডির দাম 12-13 হাজার টাকা, মানে এইরকম আপ ডাউন হয়ে গেছে। তো এরকম মাল কিনতে গেলেও আমরা আগে মাল কিনতাম সেকেন্ড হ্যান্ড মাল 20,000, 22,000, 23,000, 24,000, 1,000 টাকা লাভ হলে আপনাদের দিয়া দিই, বা 2,000 টাকা লাভ হলে আপনাদের মাল দিয়া দিই। আর সেই মাল এখন কিনতে হয় বেশি, আমাদেরই কিনতে হয় বেশি দাম দিয়ে, তো এই জন্য আমাদের একটু বেশি দামে বিক্রি করতে হয়। তো আপনাদের দেখেন আমি দেখাই দিই, এই মালের দাম মাত্র 27,000 টাকা। 27,000 টাকা হলে যোগাযোগ করবেন। আমার জেলা বগুড়া আদমদিঘী থানা বড় আখিরা আমার দোকান। আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। কেউ আমার দোকানে আসাও মাল দেখা শোনা লোড দেওয়া বাজা মাল নেওয়া যেতে পারেন, বা ইচ্ছা করলে কন্ডিশনেও নিতে পারেন। আমাকে 2,000 টাকা অ্যাডভান্স করবেন, 2,000, 4,000, 5,000 আপনাদের ব্যক্তিগত ব্যাপার। টাকা আমাকে বিকাশ করবেন, মাল আমি কুরিয়ারের সার্ভিসে দিয়ে পাঠাবো। কুরিয়ারের খোলা, এই যে যেইভাবে দেখতেছেন এইভাবে খোলা, যদি মাল ঠিক পান বাকি টাকা দিয়ে মাল উঠাই নেবেন, আর যদি ঠিক না পান তো মাল আপনার তোলার দরকার নাই। আমাকে ফোন দিয়ে বলবেন ভাই আপনি যে মাল দিছেন তো মাল তো এক পেলাম না ভাই, তো আপনার সঙ্গে সঙ্গে টাকা বিকাশ করে ফেরত দিয়ে দিব, আপনি যেই 2 টাকায় দিবেন, আর আপনাকে মাল তুলতে হবে না, মাল আমার কাছে রিটার্ন ব্যাক হয়ে চলে আসবে। তো সব কিছুই আমি বলে দিলাম ভাই। তো দেখেন বক্স আমি দেখাই, এই এক পেয়ারই ঢুকছে, তো এই জন্য এক পেয়ারির ভিডিও দিলাম। আর আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ভাই আপনারা ক্ষমার দৃষ্টিতেই দেখবেন। আমার জেলা বগুড়া আদমদিঘী থানা বড় আখিরা আমার দোকান। আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। আর এই মালের দাম মাত্র 27,000 টাকা। মালের বয়স 2 মাস 2.5 মাস এইরকম হবে। আমি লোড দেওয়া চেক করা সব সময় আমি দেখাই নিয়ে আসি মাল। আর এখন পর্যন্ত মালের কোনো একটা তো নেটের কোনো হাত পড়েনি, স্পিকারের কয়েল একটারও কয়েল কাটেনি, একদম ফ্রেশ কোয়ালিটি আছে ভাই, সেটা বলে দিলাম। অনেকে বলেন যে ভাই স্পিকার কি কয়েল চেঞ্জ করা, না ভাই, এগুলা মালের একটারও কয়েল চেঞ্জ করা নাই। যেগুলা মাল 1 বছর 2 বছর ওভার হয়ে যায় ওগুলার কয়েল কাটে, আর এগুলা মালই চলছে আপনার 1 মাস 1.5 মাস, সেগুলার কয়েল কাটে না। তো সব আপনাদের বুঝাই দিলাম। দরকার হলে স্পিকারও খুলবেন ভাই, কুরিয়ারে খোলা দেখা নেবেন কয়েল কাটছে কি কাটেনি। যদি না কাটে নেবেন, আর কাটলে লোয়ার দরকার নাই ভাই, সেই কথা আমি বলাই দিচ্ছি। আমি বলাই দিচ্ছি একটারও কয়েল এখন পর্যন্ত কোনো চেঞ্জ হয়নি, সব কিছুই আমি বলাই দিলাম। আমার জেলা বগুড়া আদমদিঘী থানা বড় আখিরার দোকান। আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। আসসালামু আলাইকুম।